ফেসবুকে একটা নতুন পেজ থেকেও প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, অনেকে আরও বেশি টাকা ইনকাম করতেছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য কিন্তু কোনো নির্দিষ্ট শর্ত নাই। আপনি যদি ফেসবুকের নিয়ম নীতিগুলি মেনে কাজ করতে পারেন, আপনি যদি ফেসবুকের মন সুবিধা অনুযায়ী কাজ করতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আপনার ফেসবুক পেজে কত ফলোয়ার রয়েছে, আপনার ফেসবুক পেজে কত ভিউজ রয়েছে, আপনার ভিডিও কতজন মানুষে দেখে, এই ধরনের কোনো শর্ত নাই। একটা সময় ফেসবুক থেকে মনিটাইজেশনের জন্য 5000 follower 60,000 minute watch time complete করতে হতো। আর এই 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে ফেসবুক আমাদেরকে ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাডস অন রিলসের সেট আপ দিত। সেইখানে আমরা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার পর যেই ভিডিওগুলি আপলোড করতাম সেই ভিডিওগুলি থেকে ফেসবুক আমাদেরকে টাকা দিত। কিন্তু বর্তমান ফেসবুক 2025 সালে এসে এতটাই সুবিধা নিয়ে আসছে, এখন আর কোনো ক্রিয়েটরকেই কোনো শর্ত পূরণ করতে হয় না। জাস্ট আপনি ফেসবুকের নিয়ম নীতি ফলো করে কাজ করলেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। কেননা আজকের এই ভিডিওতে ফেসবুকে এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে চালু করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিব এবং সবথেকে সহজ উপায় আপনাদেরকে বলে দিব। আপনি এই উপায়গুলি মেনে যদি কাজ করেন ফেসবুক থেকে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার এই পেজে মাত্র 2700 ফলোয়ার রয়েছে। আর আমার এই পেজের ভিডিওগুলি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার এই পেজের ভিডিওগুলিতে কিন্তু 1000-এর উপরে কোনো ভিডিওতে ভিউজ নাই। এই দেখেন আমার একটা ভিডিওতে সর্বোচ্চ ভিউজ হয়েছে 1000, মাত্র 2700 ফলোয়ার, 1000-1500 ভিউজ আসবে, এটাই তো স্বাভাবিক। আর এই পেজে কিন্তু ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আর আমার এই পেজে কিন্তু খুব বেশি ভিডিও নাই, মাত্র অল্প কয়েকটা ভিডিও রয়েছে, যেই ভিডিওগুলিতে 100, 200, 300, 400 ভিউজ রয়েছে। তারপরেও এই ফেসবুক পেজে কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়েছে। দেখেন আমি এইখান থেকে যদি ড্যাশবোর্ডে চলে আসি, নিচের দিকে যদি চলে আসি, তাহলে দেখেন এই যে আমার এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে। আমি যদি এখানে ট্যাপ করি, এইখানে দেখেন $00 দেখাচ্ছে। এর কারণ হচ্ছে ভাই, বর্তমানে ফেসবুকের ইনকাম যেহেতু একটু ডাউন, তো 1000-1500 ভিউজে ফেসবুক কোনো টাকা দিচ্ছে না। মিনিমাম একটা ভিডিওতে 10-15 হাজার ভিউজ আসলে তাহলে দেখা যাচ্ছে 2-4 সেন্ট দিচ্ছে। তো আমার এই পেজ থেকে আমি 1000-এর উপরে ভিউজ নিয়ে আসতে পারি না এই ভিডিওতে, যার কারণে আমার এখানে কোনো সেন্ট যুক্ত হয় নাই। তবে হয়তো ইনকামটা যখন ঠিক হয়ে যাবে তখন কিন্তু আমাকে এখানে টাকা দিবে। তো আজকের বিষয় তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আপনি ফেসবুকে কিভাবে কাজ করলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে, সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনি যদি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে চান, প্রথম কথাই হচ্ছে আপনাকে অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। কপি ভিডিও আপাতত প্রথম দিকে ছেড়ে দিতে হবে। মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনি কপি ভিডিও আপলোড করবেন না। ডুয়েট ভিডিও আপলোড করতে পারেন, তবে ডুয়েট ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনাকে বেশ সতর্কতা অবলম্বন করতে হবে যেন কোনোভাবেই কপিরাইট ক্লেম বা কপিরাইট না আসে। যদি কপিরাইট চলে আসে, কপিরাইট ক্লেম চলে আসে, তাহলে কিন্তু আপনার ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। ভিডিওতে ভিউজ আসুক আর না আসুক সেটা দেখার বিষয় না, আপনি নিয়মিত কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করবেন। তবে একটা চিরন্তন সত্য কথা হলো ভাই, আমার মতো স্টুডিওতে বসে ভিডিও না করে আপনি যদি বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করতে পারেন, ন্যাচারাল পরিবেশে ভিডিও করতে পারেন, তাহলে সেই ভিডিওর কোয়ালিটিরও ভালো আসে এবং ভিডিওর মানে বাজেটও অনেক কম। এই যে এখানে আমি ভিডিও করছি, এখানে লাইটিংয়ের বিষয় আছে, তারপর আপনার এখানে আসলে স্টুডিওতে পর্যাপ্ত লাইটিং না থাকলে কিন্তু ভিডিও করা যায় না। আর এই ভিডিওগুলি থেকে আপনি যদি বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করেন, ন্যাচারাল পরিবেশে ভিডিও করেন, সেই ভিডিওগুলি কিন্তু ফেসবুকের কাছে বেশি গ্রহণযোগ্যতা পায় এবং মানুষ দেখতেও পছন্দ করে। তো প্রথম কথা হচ্ছে ভাই, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে এবং সপ্তাহে কয়েকটা লং ভিডিও আপলোড করতে হবে, মাঝে মাঝে লাইভ করবেন। তো এই কাজগুলি আপনাকে অবশ্যই নিয়মিত করতে হবে। এখন আসলে কি ধরনের ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি মনিটাইজেশন পাবেন? সুপ্রিয় দর্শক দেখেন, আপনাকে এঙ্গেজিং ভিডিও তৈরি করতে হবে, কারণ ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আপনার পেজে যদি 1000 ফলোয়ার থাকে, ওই অনুযায়ী আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এখন আরেকজনের পেজে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে, তার পেজে মিলিয়ন মিলিয়ন এঙ্গেজমেন্ট, সেদিকে লক্ষ্য করলে হবে না। অর্থাৎ আপনার পেজে যেমন ফলোয়ার রয়েছে এরকম ভালো একটা এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। এখন এঙ্গেজমেন্ট নিয়ে আসার জন্য যেমন আপনাকে ভিডিও তৈরি করতে হবে, শুধু ভিডিও তৈরি করলেন আর আপলোড করলেন, এতে করে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে না। বারবার ফেসবুক বলছে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাইলে আপনাকে অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এখন দেখেন, আপনি যেমন তেমন ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে মানুষ লাইক করবে না, কমেন্ট করবে না, দেখবে না, এঙ্গেজমেন্ট বাড়বে কিভাবে? তো ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে হবে। দেখেন এই সময়ে ফেসবুকে অনলাইনে কোন বিষয়গুলি ট্রেন্ডিং চলতেছে, এই বিষয়গুলি নিয়ে কথা বলেন, এই বিষয়গুলি নিয়ে ভিডিও তৈরি করেন এবং আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওতে এঙ্গেজিং টাইটেল ব্যবহার করেন, প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেন, যেন মানুষ আপনার ভিডিওতে কমেন্ট করতে বাধ্য হয়। এবং আপনি যে ভিডিওগুলি আপলোড করতেছেন সেই ভিডিওতে আপনি একটা সুন্দর কমেন্ট করেন এবং আলোচনা করেন, জিজ্ঞাসা করেন, যেন মানুষ আপনার ভিডিওতে কমেন্ট করতে বাধ্য হয়। অর্থাৎ মানুষকে যখন আপনার ভিডিওতে কমেন্ট করাতে পারবেন তখনই দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাচ্ছে, আপনার রিচ বেড়ে যাচ্ছে, আপনার পেজে অনেক বেশি লাইক শেয়ার আসবে, ভিউজ আসবে। এক কথায় কমেন্টের দিকে নজর দিতে হবে। এই কমেন্ট বাড়ানোর জন্য আপনিও অন্যদের ভিডিওগুলি দেখতে পারেন, অন্যদের ভিডিওগুলিতে গঠনমূলক সুন্দর কমেন্ট করতে পারেন। আপনি যদি অন্যদের ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, পাশাপাশি তারা আপনার কমেন্টে রিপ্লাই দিবে, আপনিও তাদের কমেন্টে রিপ্লাই দিবেন। একটা সময় তারা আপনার কমেন্ট দেখে আপনার পেজে চলে আসবে, আপনার পেজে এসে একটা কমেন্ট করবে, আপনার ভিডিওতে একটা কমেন্ট করবে, আপনি তাদের কমেন্টে রিপ্লাই দিলেন এবং যারা আপনাকে মেসেঞ্জারে নক করছে আপনি তাদের মেসেঞ্জারে রিপ্লাই দিলেন এবং আপনি আপনার যাকে প্রয়োজন তাকে আপনি মেসেঞ্জারে নক দিলেন। এক কথায় এগুলি হচ্ছে এঙ্গেজিং। আপনার পেজে এঙ্গেজমেন্ট বাড়ান, দেখবেন ভিউ ফলোয়ার সবকিছু এমনিতেই বাড়বে এবং নিয়মিত কন্টিনিউ কোয়ালিটি ফুল ভিডিও দিয়ে যান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।